আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Knowledge Site Vlogs আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব SSC বা HSC সার্টিফিকেট আপনি কিভাবে সংশোধন করবেন। SSC সার্টিফিকেটে আপনার জন্ম তারিখ খুব দ্রুত এবং অল্প সময় এবং খুব সহজে যাতে আপনি করতে পারেন সে বিষয়ে আজকে আমরা সাথে
কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সে কাগজপত্র বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব।
সাথে একটি ট্রিক বা কৌশল আপনাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে আপনি খুব দ্রুত এবং খুব সহজে আপনি আপনার এই সংশোধন করতে পারবেন। আমি হলফ করে বলতে পারি, আপনি যদি এই কৌশলটি SSC বা HSC সার্টিফিকেট সংশোধনের জন্য কাজে লাগান তাহলে অবশ্যই অবশ্যই আপনার এটি কাজে দিবে। আসুন মূল আলোচনায় ফিরে যাই। মূল আলোচনায় যাওয়ার আগে এখনো যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সার্টিফিকেট সংশোধনের আবেদন করার পরে দেড় থেকে দুই মাসের মধ্যে আপনার মোবাইলে একটি এস এম এস যাবে। সেই এস এম এস এ আপনাকে বোর্ড মিটিং এ ডাকতেও পারে, আবার নাও ডাকতে পারে। আপনার যদি বোর্ড মিটিং এ ডাকে, আপনার SSC বা আপনি যে সার্টিফিকেট Correction করতে চান না কেন, আপনার বোর্ড মিটিং হয় একটি এই সার্টিফিকেট Correction করার জন্য, এই বোর্ড মিটিং এ আপনার যদি ডাকে তাহলে আপনার কি কি কাগজপত্র নিতে হবে, আপনার যাতে সহজ হয় সেজন্য লিখে রেখেছি। দেখেন, বোর্ড মিটিং এ প্রয়োজনীয় কাগজপত্র। আপনি বয়স সংশোধনের জন্য বোর্ড মিটিং এ যে যে কাগজপত্র সাথে নেবেন, দেখুন, সকল সার্টিফিকেট, অ্যাডমিট Card, মার্কশিট। আপনার কাছে যে সকল সার্টিফিকেট আছে তার সার্টিফিকেট, অ্যাডমিট Card এবং মার্কশিটের মূল কপি এবং ফটোকপি সাথে নেবেন। ডিজিটাল জন্ম সনদ, হাতে লেখা যে জন্ম সনদ আছে সেটি নিলে হবে না, অর্থাৎ হাতে লেখা যদি জন্ম সনদ থাকে তাহলে আপনার ইউনিয়ন পরিষদে যাবেন, সে জন্ম সনদ আপনি ডিজিটাল করে নেবেন, দেন এর মূল কপি এবং ফটোকপি বোর্ড মিটিং এ যাওয়ার সময় নেবেন। জাতীয় পরিচয়পত্র বা NID, আপনি যদি ভোটার হয়ে থাকেন তাহলে আপনার জাতীয় পরিচয়পত্র বা অথবা NID এর মূল কপি এবং ফটোকপি সাথে নেবেন। প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনি যে সার্টিফিকেট Correction করতে চাচ্ছেন ওই ওই সার্টিফিকেট আন্ডারে যে প্রতিষ্ঠান আপনি পড়ালেখা করেছেন ওই প্রতিষ্ঠান প্রদান কর্তৃক আপনার প্রত্যয়নপত্র নিতে হবে। পিতা মাতার জাতীয় পরিচয়পত্র, পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সাথে নিতে হবে। পত্রিকায় বিজ্ঞাপন, বয়স সংশোধনের জন্য এটি কিন্তু আবশ্যিক, আপনার পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে। সে পত্রিকার বিজ্ঞাপনের একটি কপি এবং এক কপি ফটোকপি করবেন সাথে নেওয়ার জন্য। অ্যাফিডেভিট, বয়স সংশোধনের জন্য অবশ্যই আপনাকে অ্যাফিডেভিট করতে হবে কোর্ট থেকে।
সেই অ্যাফিডেভিটের মূল কপি নেবেন, সাথে আপনি এক কপি ফটোকপি নেবেন। জেলা সিভিল সার্জন কর্তৃক প্রত্যয়নপত্র, আপনার বয়স সংশোধনের জন্য এটি দরকার হবে। আপনার যে জেলা আছে সে জেলা সিভিল সার্জনের কাছ থেকে একটি প্রত্যয়নপত্র নেবেন যে আপনার জন্ম তারিখ বা জন্মসাল আপনার এটা আছে, কিন্তু আপনি এটা চাচ্ছেন, এই মর্মে একটি জেলা সিভিল সার্জন প্রত্যয়নপত্র দিবে। এই কাগজপত্র আপনি বোর্ড মিটিং এ যদি আপনার দেখতে চায় তাহলে এই কাগজপত্রের মূল কপি আপনি দেখাবেন। আর বোর্ড মিটিং শেষে চলে আসার সময় আপনার বোর্ড বোর্ডে এক কপি ফটোকপি রেখে আসবেন, তাহলে আপনার আবেদন দ্রুত Correction হয়ে যাবে।
এখন আসুন আপনাদের সাথে একটি ট্রিক বা কৌশল শেয়ার করতে চেয়েছিলাম। কৌশলটি হলো, আপনি আবেদন করার পরে যদি বসে থাকেন তাহলে কিন্তু আপনার সংশোধন হবে না, দ্রুত হবে না। অনেক সময় আপনার সংশোধন বাতিল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি বোর্ডে কারোর সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার Correction আপনি যেটি চাচ্ছেন সেটা দ্রুত Correction যাতে হয় সে বিষয়ে তাদের সাথে আলাপ আলোচনা করবেন। তাহলে আপনার Correction, আপনি সার্টিফিকেটের যে Correction চাচ্ছেন তাহলে সেটা দ্রুত হয়ে যাবে। কিন্তু যদি আপনার কাছে তারা টাকা চায় তাহলে আপনি তার সাথে আর যোগাযোগ করবেন না, অন্য বোর্ডে অন্য অন্য স্টাফ বা কর্মচারীর সাথে আপনি যোগাযোগ করবেন। সবাই বোর্ডের সবাই কিন্তু আপনার কাছ থেকে টাকা নিবে না, আপনার কাছে টাকা চাইবে না। সুতরাং যে আপনার কাছে টাকা চাইবে না, অর্থাৎ ফ্রিতে আপনার সৎ পরামর্শ দিবে, তার সাথে আপনি যোগাযোগ করে আপনার কাজটি দ্রুত করে নেবেন। আশা করা যায় এভাবে যদি আপনি কাজ করেন তাহলে আপনার আবেদনটি দ্রুত নিষ্পন্ন হবে।